এটা চিকিৎসাটা জন্মের পরপর অথবা জন্ম হওয়ার দুই বছর পরেই করা উচিত, যাদের অন্ডকোষটা পেটের ভিতরে থাকে।
যদি আনডিসেন্ডেড টেস্টিস থাকে, যেটা অন্ডকোষ নিচে নেমে আসার কথা, সেটা যদি জন্মগত কোনো কারণে না নামে, সেক্ষেত্রেও সেই পুরুষটি বন্ধ্যাত্বের শিকার হবেন।
জি,
এই এরকম যদি কোনো হিস্ট্রি থাকে, আপনারা তখন কিভাবে চিকিৎসা করেন?
সাধারণত যদি কখনো প্রাথমিক অবস্থায় এটা ডায়াগনোসিস হয়, সেক্ষেত্রে আমরা অন্ডকোষটা অপারেশন করে ঠিক অন্ডকোষ যেখানে থাকে স্ক্রোটামে নিয়ে আসি, এটাই চিকিৎসা। কিন্তু যদি সে লেট এজে আসে অথবা আফটার ম্যারেজ আসে, তাহলে কিন্তু এটা চিকিৎসা মানে অন্ডকোষটা পেট থেকে ভিতর থেকে নেমে অপারেশন করে নেমে নিচে আসার পরে তেমন কোনো কার্যক্ষমতা আর টেস্টিকলসে থাকে না। সেজন্য এটা চিকিৎসাটা জন্মের পরপর অথবা জন্ম হওয়ার দুই বছর পরেই করা উচিত, যাদের অন্ডকোষটা পেটের ভিতরে থাকে। কারণ পেটের ভিতরে থাকার জন্য কেন স্পার্ম তৈরি হয় না অথবা স্পার্মের কোয়ালিটি থাকে না। তো আল্লাহ আমাদেরকে যে জিনিসটা দিয়েছেন, যেমন মেয়েদের ডিম্বাণু কিন্তু পেটের ভিতরে থাকে আর ছেলেদের টেস্টিকলসটা থাকে পেটের বাইরে থাকে। এটার কারণ হলো পেটের ভিতরে থাকলে আপনার পেটের ভিতরে কিন্তু তাপমাত্রা বেশি থাকে, one or two degree centigrade বেশি থাকে। সেজন্য অন্ডকোষটা যদি পেটের ভিতরে থাকে তাহলে তার শুক্রাণু তৈরি হওয়ার সক্ষমতা কমে যায়। সেজন্য জন্মের পরে দুই বছর অথবা বইতে বলা হয় যে লেটেস্ট হলো টুয়েলভ ইয়ার্স, মানে বিফোর পিউবার্টি, বারো বছর আগেই অন্ডকোষটাকে ইউরোলজিক্যাল অপারেশন করে, এটাকে বলা হয় অর্কিডোপ্যাক্সি। এই অর্কিডোপ্যাক্সি করে অন্ডকোষটা পেটের ভিতর থেকে আমরা ঝুলিতে মানে স্ক্রোটামে নিয়ে আসতে পারি। তাহলে ওর যে স্বাভাবিক তাপমাত্রায় থাকার কথা ওইখানে থেকে শুক্রাণুটা তৈরি হওয়ার আবার নর্মাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং তার মানে হলো চিকিৎসা হলো আনডিসেন্ডেন্ট টেস্টিসের চিকিৎসা হলো অর্কিডোপ্যাক্সি। It should be মানে পেটের ভিতরের যে অন্ডকোষটা সেটাকে আমরা অপারেশন করে ল্যাপারোস্কোপিক্যালি করি, কোথাও কাটতে হয় না, অন্ডকোষটা আমরা ঠিক জায়গা মতো বসিয়ে দিই। সেক্ষেত্রে আবার সেটা শুক্রাণু তৈরি করার শুরু করে।
আচ্ছা, কিন্তু সেক্ষেত্রে তো আপনি বললেন যে একটা অ্যাডোলেসেন্ট একটা বাচ্চা, মানে টিনেজ ছেলেদের ক্ষেত্রে আপনারা এই অপারেশনটি করে থাকেন, তাই নয় কি?
হ্যাঁ, এ এটা সাবজেক্টটা আবার আমরা যদি অ্যাডাল্ট হয়ে আসে, ধরেন বিয়ে হওয়ার পরে জানলো যে তার একটা অন্ডকোষ পেটের ভিতরে আছে অথবা দুটোই পেটের ভিতরে আছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের করার মানে অপারেশন করে আমরা এটা পেটের ভিতর থেকে নামিয়ে আনতে পারি, কিন্তু স্পার্ম কাউন্ট বাড়ানো কিছুটা যেতে পারে, কিন্তু that will not be up to the mark, because আমরা বলেছি আগেই
আচ্ছা। হুম হুম। আচ্ছা, মানে আগে যে অপারেশন হলে যে ফলটা পাওয়া যাবে সেটা পরবর্তীতে মানে বয়স বেড়ে যাওয়ার পরে করলে হয়তো সেই ফলটা পাওয়া যাবে না।
জি হয়তো ওই রকম রেজাল্টটা হবে না, কিন্তু সম্ভাবনা তাও থাকে।